এই যে আমার হাতে ঔষধগুলো আছে, অনেক সময় আমরা টাকার কারণে কিনতে পারি না।
বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশন আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প এবার অনুষ্ঠিত হল আছিরগঞ্জে। গতকাল মঙ্গলবার বিয়ানীবাজার উপজেলার আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজ প্রাঙ্গণে দিনব্যাপী এই কার্যক্রমটি পরিচালিত হয়।
সর্দি কাশি যে সিজনাল ভাইরাসজনিত রোগ এগুলা নিয়ে আসতেছেন, সাথে হচ্ছে আপনার কিছু কিছু হচ্ছে ক্রনিক রোগ যেগুলো হচ্ছে ডায়াবেটিস, হাইপারটেনশন, এগুলো রোগীরাও আমরা ফলো আপ দিচ্ছি, ওনাদের পরামর্শ দিচ্ছি। আর সাথে হচ্ছে কিছু স্কিনের ডিজিজ নিয়ে আমাদের কাছে আসতেছেন। একটা কমন সমস্যা হচ্ছে আমাদের বাচ্চাদের খোসপাঁচড়া বা স্কেবিস যেটা নিয়ে, এ ধরনের রোগীরাই আমরা মানে বেশি পাচ্ছি।
যুক্তরাষ্ট্র প্রবাসী শাহিন জলিল ও যুক্তরাজ্য প্রবাসী মোসলেউদ্দিন মাসুম আহমেদ ও সাইফুল আলমের সৌজন্যে আয়োজিত এ ক্যাম্পে প্রায় ৭ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়।
আমরা এলাকার মানুষ অনেক উপকৃত হইরা, কারণ আমরা এলাকার হতদরিদ্র মানুষ তারা ট্রান্সপোর্টেশন বাড়ার কারণে সময় দূরে ডাক্তারও যাইতে পারে না। স্পেশালি যারা গরিব দুস্থ মহিলা, তারা অনেক গোপনীয় রোগ গিয়া দেখাইতে পারে না, লজ্জা কইতে পারে না। ইনো আয়োজন করা হয়েছে, তারা ইনো টেস্ট করতে পারে, ফ্রি মেডিকেশনও লগে পার।
মানুষ খুব বেশি ফ্রি দেখানির লাগি আইরা, আমরা দেখিয়া খুব ভালো লাগে। আগামীতেও তাইন তাইন এরকম খরক্কা আমরা তাদের সার্বিক সহযোগিতা কর্ম।
আমরা বৃহত্তর অত্র আছিরগঞ্জ এলাকা এটা খুব ভালো, মানে এটা সবাই এটা সহযোগিতা পাইব, সবাই হেল্পফুল হইব আমি মনে করি। তো আপনার চেষ্টা করবা প্রতি বছর একটা মানে মেডিকেল ক্যাম্প দেওয়ার লাগে।
বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল হাসপাতাল ফাউন্ডেশনের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সার্বিক তত্ত্বাবধানে হৃদরোগ, ডায়াবেটিস, শিশুরোগ, গাইনি ও প্রসূতি সেবা, পাইলস, ফিস্টুলা সেবা এবং জরায়ু মুখ ও স্তন ক্যান্সার স্ক্রিনিং, রক্ত স্বল্পতা পরীক্ষা ও সেবা, ডায়াবেটিস পরীক্ষা সহ বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়েছে।
আমরা ছোট ছোট কিছু ক্যাম্প রয়েছে যেগুলো আমরা আমাদের মোবাইল ক্লিনিক রয়েছে, এই মোবাইল ক্লিনিকের মাধ্যমে আমাদের প্রশিক্ষিত টিমের মাধ্যমে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে আমরা গ্রামে গঞ্জে আপনারা জানেন যে এই রক্তস্বল্পতা একটা রক্তস্বল্পতার অনেক রোগী রয়েছে আমাদের সমাজে, পাইলস, ফিস্টুলা বা এনাল ফিশারও অনেক রোগী রয়েছে, জরায়ুমুখ স্তন ক্যান্সার স্ক্রিনিং, এই যে ডায়াবেটিসের রোগী, এই যে প্রাথমিক স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করার জন্য এই ধরনের রোগীগণকে আমরা মোবাইল ক্লিনিকের মাধ্যমে সেবা দিয়ে চলেছি।
ভায়া পরীক্ষা করছি, মহিলাদের স্তন ক্যান্সার এবং জরায়ু মুখের ক্যান্সারের পরীক্ষা করছি। অনেকের মুখে আমরা ইনফেকশন পেয়েছি, অনেকে পজিটিভ পেয়েছি। এগুলি হলো যা অসচেতনার কারণে হয়ে থাকে। তারপরেও আমরা অনেক জায়গায় জায়গায় গ্রামে গ্রামে যাই, ওখানে গিয়ে ক্যাম্প করি এবং মহিলাদের এই সচেতনতার মানে এই রোগের সম্পর্কে ওনাদেরকে আমরা বলি, ওনারা যাতে এখানে আসে। আমরা বিনামূল্যে যেহেতু বেসরকারিভাবে একমাত্র আমাদের এই বিয়ানীবাজার ক্যান্সার অ্যান্ড জেনারেল একটা প্রতিষ্ঠান যারা বিনামূল্যে বেসরকারিভাবে এই ইয়াটা করছে, পরীক্ষাটা করছে।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক ডক্টর আ.ন.ম. এনামুল হক চৌধুরী, আছিরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ শফিউল আলম, রাজনীতিবিদ ও সমাজসেবক গোলাম কিবরিয়া শাহিন সহ আরও অনেকে।
এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের মা বোনরা এবং বাচ্চারা যারা চিকিৎসার জন্য বঞ্চিত আছেন, তাদের কাছে চিকিৎসাটা তাদের দুয়ারে অথবা তাদের দৌড়ে পর্যন্ত পৌঁছানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। এইটার জন্য আমাদের এই এলাকাবাসীর পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে বিয়ানীবাজার ক্যান্সার হসপিটাল এবং আমাদের সাইফুল সাহেব যে আয়োজন করছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে এই কার্যক্রমগুলি ওনারা যেটা আমাকে আশ্বস্ত করেছেন যে ওনারা এটাকে অব্যাহত রাখবেন, আমরা ওনাদের জন্য এই কার্যক্রমটাকে অব্যাহত রাখার জন্য তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি।
বিনামূল্যে এমন চিকিৎসা সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন রোগীরাও।
আমরা ফ্রি ক্যাম্পাস ইনো করায় গিয়া আমরা অনেক সুযোগ সুবিধা হয়েছে। আমারও পরিবারের অনেক ক্যান্সারের সমস্যা, আমি উনির লগে আলাপ করছি ডাক্তারের সাথে, উনি কাছে আমার লগে যোগাযোগ করবেন, আমরা সমাধান আপনার করিয়া দিব। আর এই এলাকাত আরও ওগুলা যেন আরও বেশ বেশ করি হয়, আমরা গরিব দুঃখী মানুষের যেন ওইগুলা সেবা পাইতে পারি। আপনারা আমরার লাগি আর আমরা আপনাদের লাগি।
সমস্যা আমার প্রেশারও আছে, আর ফাটিয়ার তলে একটা বেদনায় সাতায়, আর দুইও পাওয়ার রোগে খালি শিক মারি দেয় রে বাবা।
আমরা সকলে আলহামদুলিল্লাহ দোয়া করি, আমরা গ্রামের মানুষ সবাই এরকম সেবা পাইলে অনেক খুশি।